জানিয়ে দেব আজকের টপ নিউজ। পাবনায় পুলিশের গাড়ি থামিয়ে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ছিনতাই। পাবনার সুজানগর উপজেলায় পুলিশের গাড়ি থামিয়ে বিস্ফোরক মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের এক নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। আজ দুই ফেব্রুয়ারি রোজ রোববার বিকেলে উপজেলার মথুরাপুর স্কুল মাঠে এ ঘটনা ঘটে। ছিনিয়ে নেওয়া ওই আওয়ামী লীগ নেতার নাম আব্দুল ওয়াহাব। তিনি সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি মথুরাপুর স্কুল গেট এলাকায় বাসিন্দা। জেলা শহর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় বিস্ফোরক আইনে করা একটি মামলায় তিনি আসামি ছিলেন। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, আব্দুল ওয়াহাবকে গ্রেপ্তার করে গাড়িতে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা। এ সময় স্থানীয় লোকজন দৌড়ে এসে গাড়ির গতিরোধ করে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে ওয়াহাবকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। স্থানীয় লোকজন জানান, আসরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হচ্ছিলেন আব্দুল ওয়াহাব। এ সময় পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। মুহূর্তেই তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে মথুরাপুর, নারায়ণপুর, ভবানীপুর, বলরামপুর সহ কয়েকটি গ্রামের কয়েকশো লোক জড়ো হয়ে পুলিশের গাড়ি থামিয়ে ওয়াহাবকে ছিনিয়ে নেন। এ ঘটনার পর ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানতে চাইলে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা প্রথম আলোকে বলেন, আব্দুল ওয়াহাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলায় ঘটনায় করা একটি মামলার আসামি। গ্রেপ্তারের পর কিছু লোক তাকে ছিনিয়ে নিয়ে যান, একই সঙ্গে পুলিশের উপরও হামলা করেন। এ ঘটনায় থানায় একটি মামলা।